হাসিনা ভয়ঙ্কর রূপে ফিরছে বিভিন্ন দেয়ালে দেয়ালে লেখা হচ্ছে জয় বাংলা আবার বিভিন্ন দেয়ালে দেয়ালে লেখা হচ্ছে সমন্বয়কদেরকে মেরে ফেলবে খুন করবে এই রকম রাজনৈতিক নেতাদেরকে হুমকি দেওয়া হচ্ছে আবার লেখা হচ্ছে বিভিন্ন দেয়ালে হাসিনা ভয়ঙ্কর রূপে ফিরবে এই সুযোগটা কীভাবে পাচ্ছে আমরা জানি যে দেয়ালে লিখতে হলেও ওই রঙ কিনতে হয় তারপরে ওইটার জন্য একটা ডাইজ বানাইতে হয় এই সময়ে কারা বানিয়ে দিচ্ছে কারা এগুলা করছে পোস্টারিং পর্যন্ত হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু পোস্টারও লাগাই ফেলছে যে হাসিনা আবার ফিরে আসছে তারা এই যে কাজগুলো করছে আবার ফেসবুকের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুকগুলো তারা দিয়ে সেগুলা দিয়ে প্রবাগণ্ডা ছড়াচ্ছে উপদেষ্টা সহ সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় বেশ কিছু জায়গায় গাপটি মেরে এখনও আওয়ামী লীগের দোষরা বসে আছে তাদের ইন্ধনে আমি মনে করছি তাদের ইন্ধনে এই ধরনের অপকর্মগুলো হচ্ছে তারা এগুলো করাচ্ছে তাদের ইশারা ইঙ্গিতেই হচ্ছে যদি বলেন যে তারা যদি করে থাকে তাহলে এই রাষ্ট্র কীভাবে চালাবে আমি বলছি এই রাষ্ট্র চালানোর অনেক পন্থা রয়েছে উপদেষ্টা যাদেরকে আমা আমরা বলেছি এরা সমস্যাজনক তাদেরকে আপনারা সরিয়ে দেন যোগ্য ব্যক্তিদেরকে আসিফ মাহতাব স্যারদের মতো দেশপ্রেমীদেরকে নিয়ে আসেন তাহলেই এদেশ পরিচালিত হবে আপনি এদেরকে বসিয়ে রাখবেন তাহলে ওবায়দুল কাদেরদের মতো তিন মাস বাংলাদেশে থাকবে তারপর আসতে তারা লুকায় পালায় চলে যাবে কেউ জানবেও না তারপর আবার কোর্ট থেকে জানতে চাইবে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলবে আমি তো জানি না উনি কীভাবে জানলেন ওনাকেই বলতে বলেন এই ধরনের যে বক্তব্য তারা দিবে সেই জন্যই মনে করছি এই ধরনের যারা মানে অপদার্থ রয়েছেন তাদেরকে সরিয়ে দেন সরিয়ে দিয়ে যোগ্য দেশপ্রেমী এবং চব্বিশের গণ অভ্যত্থান সহ হাসিনার আমলে বিক্রিম যারা ছিলেন তাদেরকে ক্ষমতার দায়িত্ব মানে তাদেরকে দায়িত্ব দেন তারা অবশ্যই তাদের যৌক্তিক এবং ভালো পরামর্শ দিয়ে এদেশকে ভালোভাবে পরিচালিত করতে পারবে গোপালগঞ্জে কিছুদিন আগে বিএনপির নেতাদেরকেও পিটিয়ে মারে ফেলছে গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন ধরাই দিছে গোপালগঞ্জে সেনাবাহিনীকে পর্যন্ত পিটাইছে এই যে গোপালগঞ্জ তারা তাদের মতো শাসনের একটা পরিকল্পনা করছে এই গোপালগঞ্জে আমি মনে করি সেনাবাহিনীকে ডাইরেক্ট দায়িত্ব দেওয়া উচিত যা আপনারা এখানে কেউ যদি আওয়ামী লীগের দালালি করে আর আওয়ামী লীগের পক্ষে কথা বলে কোনো কথা নাই সাথে সাথে তাদেরকে আইনি প্রক্রিয়ায় ফেলতে হবে তারা যেন আইনের বাইরে না যেতে পারে তাদেরকে আইনের মাধ্যমে যথাযথ পদক্ষেপ নিয়ে আইনের বৃষ্টি ফেলতে হবে গোপালগঞ্জের মতো জায়গা হোক আর বাংলাদেশের যে কোনো জায়গা হোক প্রত্যেকটা জায়গায় এদেশের জনগণের জনগণ চায়না ফ্যাসিস্ট হাসিনা সরকারের কোনো লিসপেন্সারি করুক কেউ তো গোপালগঞ্জে এই যে বই বিতরণের সময় হাসিনার পক্ষ থেকে দেওয়া হচ্ছে এরা যারা করেছে এদেরকে আইডেন্টিফাই করতে হবে আইডেন্টিফাই করে এদেরকে কোনো কথা নেই ডাইরেক্টলি ধরে নিয়ে আসতে হবে তারপর আইন মোতাবেক বিধি মোতাবেক তাদেরকে বিচার করতে হবে কারণ বর্তমানে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি সরকার অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যেকটা রাজনৈতিক দল সামাজিক সংগঠন দেশের জনগণের ম্যান্ডেস নিয়ে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকারের আমলে এসে হাসিনার তরফ থেকে বই বিতরণ এ ধরনের যারা কাজ করছে সে শিক্ষক হোক যেই হোক না কেন তাকে ধরে নিয়ে এসে আইনের আওতায় তুলে দিতে হবে যদি আপনারা না কর না করতে পারেন জনগণ যদি কোনো পদক্ষেপ নেয় আর কোনো বিশৃঙ্খলা হয় সেটার দায় এবার কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকারকে নিতে হবে তাই আমরা চাই আপনারা সেফ থাকেন আপনারা ভালো থাকেন এই দেশকে সুন্দরভাবে চালান আমরা আপনাদেরকে সহযোগিতা করছি করব। কিন্তু কোথাও হাসিনাকে প্রমোট করে হাসিনাকে প্রায়োরিটি দিয়ে একটি ফেসিসকে পুনরায় প্রতিষ্ঠিত করতে চাইবে সেটা তো দেশের জনগণ মেনে নেবে না আমরা মেনে নিতে পারি না তাই এই ধরনের গোপালগঞ্জে যে করেছে যারা করেছে তাদেরকে অতি দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে আপনারা জানেন গত কয়েকদিন আগে বাংলাদেশ সচিবালয়ের ভিতরে আগুন লেগেছে সাত নম্বর ভবনের দুই প্রান্তে গুরুত্বপূর্ণ দুইটি সেকশনে একটি হলো আসিফ আর নাহিদের মন্ত্রণালয় এই যে দুইটি মন্ত্রণালয় এই দুই মন্ত্রণালয়ে আগুন লাগার পর একটি তথা তথাকথিত তদন্ত কমিটি গঠন করা হয় কমিশন নয় কমিটি সেই তদন্ত কমিটি প্রতিবেদন জমা দেয় যে লুজ কানেকশনের ফলে এখানে আগুন লেগেছে তাহলে আমি সেই তদন্ত কমিশনের কমিটির লোকজনকে বলতে চাই তাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে সচিবালয়ের মতো জায়গায় মানুষ যেতে পারে না সেখানে কুকুর কিভাবে ওখানে গেল এক দুই নাম্বার প্রশ্ন যে এখানে দরলাম মানে লুজ কানেকশন হয়েছে তাহলে পানির লাইনগুলা কে কাটলো আবার আরেকটা প্রশ্ন করছি সিসি ক্যামেরার বেশ কয়েকটা লাইন কাটা ছিল যে এই লাইনগুলো কে কাটলো এগুলাও প্রশ্ন যে এগুলা কি আসলে মনে হয় না এটা শর্ট সার্কিট কিংবা লোজ কানেকশন এগুলো নয় এটা একটা মাস্টার প্ল্যানের পরিপ্রেক্ষিতে এই আগুনটা লাগানো হয়েছে এই যে বিভ্রান্তকর তথাকথিত কমিটি হয় হাসিনার আমলে হয়েছে ঠিক ওইভাবেই কমিটি হয় আর কমিটি ওইভাবেই প্র মানে তাদের ইয়া যেটা তারা তদন্ত করেছে সেই রিপোর্টটা জমা দিচ্ছে এই এই জন্য তো আসলে দেশের এই যে এত বড়ো একটা সংকটময় মুহূর্ত আমরা পার করলাম এবং দেশের জন্য রক্ত দিল এই জন্য তো আমরা দেই নাই আমাদের ভাইয়েরা তো এই জন্য রক্ত দেয় নাই গত দু এক দিন আগে আমরা দেখতে পেলাম কিছু দুর্বৃত্তরা জনবাণীর সম্পাদক সহ সাংবাদিকদের ওপরে হামলা করলেন তো হামলা করার পরে তারা এটার একটা প্রতিবাদ করলেন হঠাৎ দেখি আওয়ামী লীগের ফেসবুক ভেরিফাইড ফেসবুকের ভিতরে উল্লেখ করা হয়েছে যে এদের ওপরে সমন্বয়করা হামলা করেছে সেরে মিথ্যাচার কেন করা হচ্ছে জনবাণী তাদের স্টেটমেন্ট দিয়েছে যে এটা দুর্বৃত্তরা কারা করেছে তারা নিজেরাও জানে না কিন্তু এখন বলা হচ্ছে সমন্বয়করা করেছে এই যে সমন্বয়কদেরকে ব্লেম দেওয়া হচ্ছে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক থেকে এগুলা কেন এখন পর্যন্ত আসিফ নাহিদ সহ যারা উপদেষ্টা রয়েছে এগুলা কেন আইডেন্টিফাই করে সেগুলোকে কেন নিয়ন্ত্রণ করছে না আমি আসিফকে অনুরোধ করে বলছি নাহিদকে অনুরোধ করে বলছি তোমরা আমাদের ছোট ভাই তোমরা এই আন্দোলনের লিডিং পজিশনে ছিল তোমরা এই আন্দোলন থেকে উঠে এসেছো তোমরা কাকে বলে তোমরা তোমরা এগুলাকে বাস্তবায়ন করেছ এই যে আজকে ছেলে মায়ের সন্তান তারা জীবন প্রায় হাজার পঁচিশ হাজারের মতো যারা আছে পঙ্গুত্ব করলো বিভিন্নভাবে আহত হলো এই যে এদের রক্তের বিনিময়ে তোমরা আজকে ক্ষমতায় বসলা তো তাদের প্রতি তো তোমাদের কিছু কমিটমেন্ট আছে যে এখন তারা প্রবাগান্ডা ছড়াচ্ছে ফেসবুকের মাধ্যমে সেগুলোকে কেন নিয়ন্ত্রণ করছো না হাসিনার আমলে একটা পোস্ট দেওয়ার আগে তারা ফেসবুককে জানিয়ে দিত যে এটা ডিলিট করতে হবে হাসিনার আমলে একটা পোস্ট করার আগে ইউটিউবকে জানিয়ে দিত যে এটা ডিলিট করতে হবে তারা এইভাবে সরিয়ে দিত তোমরা কেন তাদের উপরে চাপ প্রয়োগ করতে পারতেছো না এই যে দেশের বিরুদ্ধে তারা প্রবাগান্ডা ছড়াচ্ছে দেশের জনগণের বিরুদ্ধে আইন শৃঙ্খলার বিরুদ্ধে তারা প্রবাগান্ডা ছাড়াচ্ছে এই প্রবাগান্ডার বিরুদ্ধে কেন তোমরা দায়িত্ব পালন করছো না যে এটাকে ইয়া করতে হবে ট্রেগাল দিতে হবে